আমাদের একটা টিম ওয়েস্ট ইন্ডিজ থেকে একটা অফার পেয়েছে, একটা global T twenty super league, পাঁচটা টিম নিয়ে খেলা হবে, পাঁচটা দেশ থেকে আসবে, India sorry Pakistan, Bangladesh, West Indies, Australian, England আমাদের অফার করেছে। তো আমরা প্রথমে লাস্ট ইয়ার BPL চ্যাম্পিয়ন বরিশালকে অফার করেছিলাম, তারা তাদের অপারগতা জানিয়েছে। তারপর আমরা সেমিফাইনালিস্ট আরেকটা টিমকে আমরা দায়িত্ব দিচ্ছি, তারা যাবে যদি সব কিছু ঠিক থাকে।
ভাই ভাই ওই টিমটার নাম কি বলা যাবে? সেমিফাইনাল টিমটা?
এইটা সেমিফাইনালিস্ট Rangpur Riders সেকেন্ড পেয়েছে তারা, তাদের তারা যাওয়ার সম্ভাবনা আছে।
আমার প্রশ্ন হচ্ছে, চন্ডিকা হাথুরুসিংহে আপনারা যখন এসছেন তখনও আছে, নাজমুল হাসান পাপন যখন ছিলেন তখনও ছিল, তার মানে কি আপনাদের দুই গ্রুপের বা আপনার এবং পাপন ভাই নীতিগত অবস্থান একই? এক নম্বর প্রশ্ন, আপনারা কি একই রকম বা এর আগে সমালোচনাটা আপনি ভুল করেছেন কিনা?
আসলে খুব straight forward question and I respect that. When you talk you talk straight, and আমিও যখন কথা বলি খুব পরিষ্কার কথা বলি, কিন্তু আমি সবসময় একটা কথা বলি, এটা শুধু মানে দুষ্ট গরুর কি শূন্য গোয়াল ভালো, এরকম কথা কিন্তু আমরা ন্যাশনাল টিমে করতে পারবো না। এখানে না না রাখবো না, ওইটার জন্য একটু সময় দিতে হবে।
দুষ্ট গরুকে রেখে দিব।
এখনও কিন্তু ছয় মাস টেনিওর আছে, ছয় মাস এখনও কিন্তু আপনার বুঝতে হবে আমাদের এখনও তিনটা সিরিজ আছে সামনে, ছয় মাস সময় আছে। আমরা চেষ্টা করছি পজিটিভ তাড়াতাড়ি কিছু দেখতে পারবেন। আমি যদি কিছু চেষ্টা না করি, যদি ফ্রুটফুল কিছু না পাই, আমি কিন্তু হুট করে কোনো ডিসিশন নিতে পারবো না। তবে এটা এখন আমাদের চিন্তায় আছে অ্যান্ড আমরা এখন এটা মাথায় আমাদের আছে, এটা খুব শীঘ্রই দেখতে পারবেন, আগের মতোই বলছি, শীঘ্রই দেখতে পাবেন। এটা আমরা ড্রাফট পেপার তৈরি করে ফেলেছি, হোপফুলি কালকের মধ্যে আমরা ইয়ে করে ফেলবো। এটা সবার জন্য ভালো যেটা হয়, পুরানরা যাতে অখুশি না হয়, নতুনরা যাতে অখুশি না হয়, মোটামুটি ব্যালেন্স করে একটা ডিসকাস করে আমরা একটা মাঝামাঝি আসতে পেরেছি। হ্যাঁ, সাকিবের সাথে আমার যোগাযোগ হয়েছে, সাকিবের খুব ভালো সম্ভাবনা আছে বাংলাদেশ থেকে রিটায়ার করার। লিগ্যালটা তো আমি বলতে পারবো না, আমার কথা হলো সর্বোচ্চ পর্যায় থেকে, আমি তো একটা ছোটো মানুষ, বোর্ড প্রেসিডেন্ট, আমার হাতে ক্ষমতা খুব কম। আমার কথা হলো সাকিব ব্যাপারটা পুরোপুরি গভর্নমেন্ট লেভেল থেকে আসতে হবে। আপনি জানেন, আগেও বলেছি আইন শৃঙ্খলা বাহিনী আছে, তারপরে এখানে অ্যাডভাইজার আছেন, চিফ অ্যাডভাইজার আছেন, তারা কিন্তু ডিসিশন নিবে তার সামগ্রিক যেই ইয়েটা নেয়ার, মানে দায়িত্বটা নেয়ার, ওটা যখন আমরা পেয়েছি। আর আমাদের যতটুকু ক্ষমতা, যেমন স্টেডিয়ামের ভিতরে আপনার ও ইনডোরে যাবে, ও মাঠে খেলবে, ওই যে ওইখানে আরেকটা আরেকটা প্র্যাকটিস গ্রাউন্ড আছে ওখানে যাবে, এই দায়িত্বটা তো আমার নেওয়া খুব সহজ, সো এটা আমরা নিতে পারবো। এই মুহূর্তে তো আমরা রিবিল্ডিং করছি আর কি। আপনি জানেন যে আমাদের এখন এই মুহূর্তে সাত আটজন ডিরেক্টর, নয় জন, কোরামের মতো নয় দশ জনের বেশি নাই।
চোদ্দ জনের মতো ওনারা আসেন না, দেশে নাই বা দেশের বাইরে অসুস্থ, what ever. তো আমাদের এই সব কিছুই রিবিল্ডিং করছি আমরা। এই মুহূর্তে এটা নিয়ে আমরা আসলে আলোচনা কোনো স্কোপ নাই, because আপনি বারবার একটা কথা বলি, আপনি day day to day day to day বিজনেসটা আপনি পিছনে ফেলতে পারবেন না, আপনি এই জিনিসটা এগিয়ে নিয়ে যেতে হবে। তারপরে যদি কোনো কিছু কারোর মধ্যে কিছু পাওয়া যায় ডেফিনেটলি। আসলে আজকে তো আমাদের তিনটা বোর্ড মিটিং হয়েছে, যেটা হলো গিয়ে সাধারণ বোর্ড মিটিং, একটা ইমার্জেন্সি মিটিং হয়েছে, চারটা মিটিং হয়েছে। এখন বোধহয় সময় এসছে যারা নেই তাদের ব্যাপারে একটা ডিসিশন নেওয়া, বাট তাদের ব্যাপারে ডিসিশন নিলেও কিন্তু আমি এই মুহূর্তে ওদের জায়গায় কোনো নিতে পারছি না। আপনি জানেন যে ডিস্ট্রিক্ট লেভেলের কমিটিগুলো ভেঙে দেওয়া হয়েছে, এখন তো নতুন কমিটি করেনি, ক্লাবগুলো এখন অগোছালো, টিম শুরু হয়নি। সো আমরা নতুন করে মানে আপনি যদি ইলেকশন করতে চান ভ্যাকেন্সি হইতে হবে, আপনি কিন্তু ইলেকশনটা ওইভাবেই করতে হবে। সো এই মুহূর্তে কিন্তু আরও কিছু সময় লাগবে ওই জায়গাগুলো আবার ফিল আপ করার জন্য। আমরা চেষ্টা করছি, দেখা যাক সামনে কি হয়।